पत गो हपैर पत किन वापस।
আম আমরা যাচ্ছি কাশ্মীরের gulmarg পাহাড়ের ধারে।
आया समझ? कपर न यपर सह डोडा हथ सह नेरो गंडोला
সুন্দরভাবে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে এ রাস্তা পাহাড়ের উপরে উঠছে এবং চারিদিকে সারিবদ্ধ পাইন গাছ, শত শত পাইন গাছ উঁচু হয়ে দাঁড়িয়ে আছে।
सह नेरो गंडोला न तपर किन नेरुन तपर
রাস্তার দুই পাশে পর্বতের পাদদেশে।
पत अपर नमतो आसान पत पता गवा
সব মিলিয়ে অপূর্ব প্রাকৃতিক দৃশ্য।
मे पंचा शुगार पत वापस पाकिस्तान। खाली बलाय सह
আমাদের অনেকক্ষণ হয়ে গেল আসা, আমরা অনেকটাই উঁচুতে চলে এসেছি। হিমালয় পর্বতের পশ্চিমে পৃথিবীর ভূস্বর্গ kasmir অবস্থিত। আর সেই কাশ্মীরের একটা অন্যতম টুরিস্ট স্পট হচ্ছে gulmarg.
सह त्राव तब गोड यलह गाड़न भरुन
আমরা সেই গুলমার্গে আছি এবং গুলমার্গের যে মেন সৌন্দর্য, যে প্রধান স্পট, সেখানে আমরা যাচ্ছি।
खबर।
দেবদারু গাছগুলো কি দেখতে অপূর্ব লাগছে, সুন্দর লাগছে।
दादा आज आपको ऊपर पूरा सैर करवाएगा, पूरा छह पॉइंट।
এসব দেবদারু গাছ ভাইয়া না পাইন গাছ ভাইয়া? ভাইয়া।
टेम्पो छना।